যুক্তরাজ্যের ব্র্যাডফোর্ডে পারিবারিক কলহের জেরে স্ত্রীকে প্রকাশ্যে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। শনিবার স্থানীয় সময় বিকেলে ওয়েস্ট গেটের ব্র্যাডফোর্ড সিটি সেন্টারের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত ওই নারীর উপর অতর্কিত হামলা চালায় ধারালো অস্ত্রধারী। পরে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে সেখানে মারা যান ওই নারী। তবে এই ঘটনার পর থেকেই পলাতক রয়েছে স্বামী হাবিবুর মাসুম। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। ঘটনার সময় সেই নারীর সাথে একটি শিশু থাকলেও অক্ষত রয়েছে শিশুটি। দর্শক, এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানবো। যুক্তরাজ্য থেকে আমাদের সহকর্মী সাদেক আহমেদ জানাবেন সরাসরি। সাদেক, একটু জানতে চাই আপনার কাছ থেকে যে নিহত হলেন যিনি, তার পরিচয় পাওয়া গেল কিনা বা ঘটনার পেছনের আসলে কি কারণ থাকতে পারে, একটু আপনি যদি বলেন। সাদেক, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে 2 বছর পূর্বে স্টুডেন্ট ডিপেন্ডেন্ট ভিসায় কলসুমা আক্তার শিউলি নামের বাংলাদেশি মহিলা বাংলাদেশ থেকে এসেছিলেন এবং ওল্ডহামে তারা স্থায়ীভাবে বসবাস করতেন এবং 3-4 মাস পূর্বে তাদের পারিবারিক কলহের জের ধরে পুলিশ কলসুমাকে ব্রাডফোর্ডে স্থানান্তর করে নিরাপত্তার কারণে, কারণ এর আগে ছুরি দিয়ে হাবিবুর মাসুম তাকে হত্যার হুমকি দিয়েছিল, এর জন্য পুলিশ তাকে ব্রাডফোর্ডে স্থানান্তর করে। তো ব্রাডফোর্ডে স্থানান্তর করার পরে হাবিবুরের ভাই আমার কাছে যতটুকু কলসুমার ভাই আমাকে জানিয়েছেন যে হাবিবুরের ভাই কলসুমাকে জানিয়েছে যে হাবিবুর স্পেনে চলে গেছে। এ কারণে কুলসুমা গতকালকে শপিং করতে বের হয়েছিলেন এবং শপিং করার ওনার সাথে ওনার 5 মাস বয়সী একটা ছেলে রয়েছে এবং একজন পাকিস্তানি মহিলা ওনার সাথে রয়েছিল। এবং পিছন থেকে যতটুকু আমরা জানি, পিছন থেকে এসে উপর্যুপরি ছুরিকাঘাত করে এবং ঘটনাস্থলেই হয়তো তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন তার ভাই আখতার হোসেন। এবং এ ব্যাপারে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, আপনারা জেনেছেন। এবং ভিকটিমের ভাই জানিয়েছেন যে ওল্ডাম, বার্নলি এবং চেস্টার এই তিন শহরের মধ্যেই তার বসবাস ছিল এবং তারা আশা করছেন যে হয়তো অন্য শহরে যেতে পারে। যদি কেউ দেখে থাকেন তাহলে অতি সত্বর পুলিশের সাথে যোগাযোগ করার জন্য ভিকটিমের ভাই আখতার হোসেন আমাকে জানিয়েছেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে সাদেক আহমেদ। আমরা যুক্তরাজ্যে ছিলাম সরাসরি, সেখান থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সাদেক।